দাঁড়ান দাঁড়ান, আপনি চেয়ার থেকে ওঠেন, দাঁড়ান। কি বলেন আপনি? আপনার খিদা লাগছে? আচ্ছা শাশুড়ি আম্মা, এত খিদা লাগে কেন? হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় যদি আপনার খিদা লাগে তাহলে আপনি খাইতে খাইতে আমার পুরো শেষ করে ফেলাইবেন। হ্যাঁ, আমি কয় টাকা বেতন পাই, কয় টাকা বেতন পাই, যা পাই সব তো আপনিই খাই ফেলাইতেছেন, তা আমার বাপ মাই খাইবো কি? হ্যাঁ,
তুমি এগুলো কি কইতেছো জামাই বাবাজি?
কেন আম্মা, আমি যা বলতেছি তা তো বাংলায় বলতেছি, আপনি বাংলা কথা বোঝেন না? বোঝেন না আপনি বাংলা কথা? আর তাছাড়া দেখতেছেন যে আমার বাবা মা আসছে, আমি আমার বাবা মার সাথে কত কথা বলবো, বাবা মা চারটা খাবে, বাবা মা চারটা খাবে, আমি নিজে বাইরে দেবো আর বাবা মা খাবে, তার ভিতরে আপনি এসে পয়সা পড়ছেন, এটা কোনো কথা হইলো? আমি তো আমার বাবা মার সাথে কত পার্সোনাল কথা বলবো, কারণ সব কথা কি আপনার সাথে বলা যাবে? আপনি বলেন তো আম্মা, আপনার সামনে বলা যাবে সব কথা?
তা অবশ্য ঠিক, তা তুমি আমার কইলেই পারতা, তোমার বাবা মায়ের সামনে আমারে খাওয়ানোর খোটা দিলা।
শোনেন আম্মা, আমি না আপনার সন্তান, সন্তান না আমি আপনার? আপনি কি আমার জামাইয়ের চোখে দেখেন? আপনি তো দেখেন সন্তানের চোখে। তা দুই এক কথা কইছি, সমস্যা কি? হ্যাঁ, আমি আপনার একটা কথা বলি, এই টেবিলে যেহেতু আমার বাবা মা বসেই পড়ছে, এখন আর কি করার, চেয়ার তো আর খালি নাই। আপনি আপনার মাইয়া মিলা একসাথে বসে খাইয়েন, ভাল লাগবো, গল্প করবেন আর খাইবেন, গল্প করবেন আর খাইবেন, ঠিক আছে?
সেটা ঠিক আছে, তুমি তোমার বাবা মায়ের লগে বৈশা কথা কইবা, কখন তাকে খাওয়ান শেষ হইব আর কখন তারা উঠবো, এই পর্যন্ত অপেক্ষা করতে গেলে তো আমার খিদা আমি মইরাই যাব।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না লিল্লাহি রাজিউন।